অনেক দিন অইছে ফর্ম ফিল আপর ডেট দিছে, আমি করমু করমু করিয়া দেরি করিলিছি। আজকে আমি বারাই গেছি ফর্ম ফিল আপ করার লাগি। আসসালামু আলাইকুম, সবাই ভালা আছইন নি? আশা করি সবাই ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। তো সকালে আমি রেডি অইয়া বারাই গেলাম, বড় ভাইও আমারে দিয়া আইলা ছাত্রবন্ধু লাইব্রেরিত, কইলা সব কাজ শেষ করিয়া তাইনে ফোন দিতাম, বড় ভাই আবার লইয়া যাইবা। আমিও কইলাম, "ভাই, আপনে যাউক্কা গিয়া, আমার লেট অইবো।" তো আমি ছাত্রবন্ধু লাইব্রেরিত আইয়া ভাইয়ারে কইলাম, "আমার তো ফর্ম ফিল আপ করতাম, কিতা কিতা লাগে দিলাইন।" তাইন কইলা ছবি বার করার লাগি, আমি ছবি চাইর কপি বাইরে দিয়া বার করাই লিলাম। আর ফর্ম ফিল আপও ভাইয়ে করিয়া দিলাইছইন, সবটা ঠিকঠাক করিয়া। আমারে কইছইন শুধু কলেজোটা জমা দিতাম। আমিও ভাইরে টেকা দিয়া কলেজের উদ্দেশ্যে রওনা অই গেলাম, কলেজ যেহেতু সামনেই। কলেজো যাইতে যাইতে ভাবরাম, একলা আমি কিতা করমু, কেউ আইলো না। এর মধ্যে দেখি আমার বান্ধবী দুইজন আমার দিকে ডাক দিছে, তারারে দেখি আমি খুবই খুশি অইলাম, আমার জানর মধ্যে পানি আইলো। তো তারারে লইয়া আমি অফিসো গেলাম জমা দেওয়ার লাগি, তারাও আমারে হেল্প করছে, লগে লইয়া গেছে। বান্ধবী একটা জমা দিছে, আমিও দিছি, দেখতে পারা। জমা দিয়া বান্ধবী কইলো, "চলো আমরা সব আমরার ক্লাসমেট আছে, তারার সাথে একটু দেখা করি আই।" আমি কইলাম, "চলো, বাক্কা দিন অইছে কেউর লগে দেখা অইছে না।" আইয়া দেখি আমার প্রাণপ্রিয় সব ক্লাসমেট অকলরা, তারা ডিগ্রি ক্লাবর লাগি আলোচনা করা, অনো একটা মিটিং বওয়াইছইন, তারা সবে ডিগ্রি ক্লাবর লাগি আলোচনা করা। আমিও ফাঁকে দিয়া একটা ভিডিও ক্লিপ লই লিলাম সবার, যদিও ক্লিপটা ক্লিয়ার আইছে না, কারণ লাইট কম আছলো, আলো নাই, এর লাগি ভালা অইছে না ভিডিওটা। যাই হোক, তারপরেও সবারে আমি ফ্রেম বন্দি করি দিলাম, অনেকদিন পরে দেখা। তারার লগে দেখা করিয়া কথা কইয়া অনেক ভালা লাগলো। এই ডিগ্রি ক্লাবে আমিও এক সময় আছলাম, যাই হোক, এখন আমি নাই। তারপরেও তারা যে আশা স্বপ্ন লইয়া আছে ডিগ্রি ক্লাবর লাগি, আল্লায় তারার এই আশা এবং স্বপ্নটা পূরণ করউক, এই দোয়া করি। এখন তারার লগে আমি বিদায় উদায় লইয়া বারাই গেলাম, কই দেরি যার বাসাত যাই গিয়ে। তো দেখতে পারা আমি সিএনজি লইয়া আমি বাসার উদ্দেশ্যে রওনা অই গেছি। আর তারার লগে আজকে এই পর্যন্তই আমার শেষ কথা। আর নেক্সট টাইম দেখা অইবো ইনশাল্লাহ। বাসাত আইয়া গরমর মাঝে আইয়া ঢুকছি, পরে ভাবি আমারে এক গ্লাস শরবত দিলা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালা থাকবা, আল্লাহ হাফিজ।